Dear viewers, এই ভিডিওতে আমি different hidden parts of human body অর্থাৎ মানব শরীরের বিভিন্ন গোপন অংশ অঙ্গের বা গোপন অংশের নাম জানাবো। পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন, আশা করি অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ব্রেস্ট মানে স্তন অথবা বুব মানে স্তন। ক্লিভেজ দুই স্তনের মাঝের নিচু স্থান বা স্তন সংকট। বাম মানে পাছা, ফ্যানি, নিতম্ব, রাম্প, নিতম্ব, বাটক, পাছা অর্থাৎ পাছা বা নিতম্ব চারটি ইংরেজি আমরা সাধারণত পেয়ে থাকি, বাম, ফানি, রাম্প, বাটক। Vagina যোনি বা ভগ, এটাকে আমরা অনেক সময় পুষি বলে থাকি। পুষি মানেও নেটিভ স্পিকাররা ভগ বা যোনি বুঝিয়ে থাকে। পিউবিক হেয়ার, পিউবিক হেয়ার মানে তলপেটের নিচের লোম, গুপ্ত লোম, যৌনকেশ বা আপনারা পরেরটা বুঝে নিয়েন। আর্মপিট, আর্মপিট শব্দের অর্থ হচ্ছে বগল। পেনিস, পেনিস শব্দের অর্থ পুরুষাঙ্গ বা নুনু। টেস্টিকল, টেস্টিকল শব্দের অর্থ হচ্ছে অন্ডকোষ। উম্ব, উম্ব শব্দের অর্থ হচ্ছে মাতৃগর্ভ বা গর্ভ। নেভেল, নেভেল শব্দের অর্থ হচ্ছে নাভি। নিপল, নিপল শব্দের অর্থ হচ্ছে স্তনের বোটা অর্থাৎ যে অংশটি শিশু মুখে নিয়ে চষে। লিপ, লিপ শব্দের অর্থ হচ্ছে ঠোঁট। ভিউয়ার্স, আশা করি এই ভিডিওতে আপনারা মানব শরীরের বেশ কিছু গোপন অঙ্গের নাম বা গোপন অঙ্গের ইংরেজি জানতে পারলেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ধন্যবাদ।